নবমপতি বৃহস্পতি দ্বাদশপতির সঙ্গে সংযুক্ত হওয়ার কারণে বিদেশ যাত্রা, দূরে যাতায়াত ইত্যাদি সংক্রান্ত কথাবার্তা এগুলো ঘটবে। কিছু সময়ের জন্য বাড়ি থেকে দূরে থাকতে বাধ্য হতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। খেয়াল রাখতে হবে, ইতিমধ্যে দ্বিতীয় কেতু অবস্থান করেছে, এর ফলে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কর্কটকে বেশ খানিকটা টালমাটাল হতে হচ্ছে। দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান করবার কারণে এবং তৃতীয়পতি দ্বাদশপতি বুধ সক্ষেত্রী হয়ে নবমপতি বৃহস্পতির সঙ্গে অবস্থান করার কারণে ইন্টারভিউয়ের ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। যদি আপনার জন্মকুণ্ডলিতে বুধ চতুর্থ কিংবা দশম ভাবস্থ হয়, কিংবা যদি এই সময় আপনার বুধের মহাদশা চলতে থাকে, সেই ক্ষেত্রে ইনভেস্টমেন্টের ভালো রিটার্ন সেটা আপনি পেতে চলেছেন। নমস্কার, আমি অ্যাস্ট্রো সুজিত, আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের স্বাগত জানাই। আমি মূল আলোচনায় যাওয়ার আগে সকল দর্শকদের জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে প্রথমবার যুক্ত হয়েছেন তাদের সকলকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি, তার সঙ্গে সঙ্গে বেল আইকনটিকে প্রেস করার অনুরোধ করছি, কারণ আপনার মোবাইল থেকে আমার চ্যানেলটি যাতে কোনোভাবেই হারিয়ে না যায়। এছাড়া আপনার পরিবারে A to Z যত রকমই সমস্যা আসুক না কেন, একবার অন্তত আমার কাছে ভাগ্য বিচার করাতেই পারেন। আমার ফোন নাম্বার স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করতেই পারেন। আমি অনলাইন এবং অফলাইন দুটোতেই ভাগ্য বিচার দিয়ে থাকি, আপনারা চাইলে যোগাযোগ করতেই পারেন। তাছাড়া আমার কাছে কোনো টাইম বার বলে কিছু নেই এবং 100% গোপনীয়তা মেনটেন করে আলোচনাটি করা হয়। চলুন আজকের মূল আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। আজকে আমি আলোচনা করব বুধের সঞ্চার নিয়ে। 6 জুন 2025 বুধ সক্ষেত্রী হচ্ছে। প্রায় 8 মাস পরে বুধ সক্ষেত্রী হওয়ার কারণে কর্কট রাশি বা লগ্নের মানুষরা কতটা প্রভাবিত হবেন সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। এবং তারই সঙ্গে সঙ্গে আরও বেশ কয়েকটি যোগ তৈরি হচ্ছে। তার মধ্যে প্রথমটি হলো বুধ বৃহস্পতির সংযোগ, দ্বিতীয়টি হলো 15 তারিখের পর থেকে বুধাদিত্য যোগ, তার সঙ্গে সঙ্গে কর্কটের দ্বাদশে বুধ, বুধের উপরে রাহুর দৃষ্টি থাকবে। এরই সঙ্গে সঙ্গে কর্কটের দ্বিতীয় কেতু মঙ্গল যুক্ত হয়ে অবস্থান করবে। এর ফলে কর্কটের জন্য কিছুটা স্ট্রেস থাকছে, এ কথা বলাই বাহুল্য। নবমপতির বৃহস্পতি দ্বাদশপতির সঙ্গে সংযুক্ত হওয়ার কারণে বিদেশ যাত্রা, দূরে যাতায়াত ইত্যাদি সংক্রান্ত কথাবার্তা এগোবে। কিছু সময়ের জন্য বাড়ি থেকে দূরে থাকতে বাধ্য হতে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। এরই সঙ্গে সঙ্গে বুধ বৃহস্পতি দ্বাদশে অবস্থান করে রয়েছে, বিভিন্ন কারণে ব্যয়বৃদ্ধির সম্ভাবনা সেটা রয়েছে। আজকে এই আলোচনায় কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য থাকছে কিছু সাবধান বার্তা। খেয়াল রাখতে হবে, ইতিমধ্যে দ্বিতীয় কেতু অবস্থান করছে, এর ফলে ডিসিশন নেওয়ার ক্ষেত্রে কর্কট কিন্তু বেশ খানিকটা টালমাটাল হয়ে যাচ্ছেন। শর্ট ডিসিশন কি নেওয়া উচিত, কি নিতে হবে, কি করতে হবে, কি করতে পারেন, কি করতে চলেছেন, এগুলো নেওয়ার ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থান করবার কারণে এবং তৃতীয়পতি দ্বাদশপতি বুধ সক্ষেত্রে হয়ে নবমপতি বৃহস্পতির সঙ্গে অবস্থান করার কারণে ইন্টারভিউয়ের ক্ষেত্রে সাকসেস রেট অনেকটাই বেশি। যে সমস্ত মানুষরা চাইছেন চাকরি নিয়ে একটু বাইরে চলে যাবেন, দূরে চলে যাবেন, তাদের ক্ষেত্রে এই সময়টা ভীষণ ভালো। যে সমস্ত মানুষরা ভাবছেন ট্রিটমেন্টের জন্য বাইরে যাবেন কিংবা হসপিটালে ভর্তি হবেন, অ্যাডমিশন হয়ে ট্রিটমেন্ট করাবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু যথেষ্ট পজিটিভ এবং বেনিফিশিয়াল। শারীরিক অবস্থার উন্নতি হতে দেখতে পাওয়া যাবে। সাধারণত বুধের এই সঞ্চার কর্কটের জন্য বিরাট পজিটিভ নয়, কিন্তু যদি আপনার জন্মকুণ্ডলিতে বুধ চতুর্থ কিংবা দশম ভাবস্থ হয় কিংবা যদি এই সময় বুধের মহাদশা চলতে থাকে, সেই ক্ষেত্রে ইনভেস্টমেন্টের ভালো রিটার্ন সেটা আপনি পেতে চলেছেন। কিন্তু যদি এই সময় আপনার রাহুর দশা হয় আর সেই সঙ্গে সঙ্গে শেয়ার মার্কেটের একটা বড় রকম ইনভেস্টমেন্ট থাকে, তাহলে কিন্তু আপনার টাকা পয়সা ডুবতে পারে এবং বড় রকম মানসিক অশান্তি সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যেতেই পারে। আবার যদি এই সময় আপনার বৃহস্পতির দশা এবং শুক্রের অন্তর্দশা হয়, সেই ক্ষেত্রে বাড়ি ক্রয় করবার কারণে অ্যাডভান্স পেমেন্টের জন্য খরচ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আবার এই বাড়ি করবার জন্য হাউজিং লোন নেওয়ার টেন্ডেন্সি সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এবং যখন আপনি হাউজিং বিল্ডিং লোন নেবেন, সেই সময় কিন্তু আপনার উপরে একটা ভালো রকম ইন্টারেস্ট প্রসেসিং ফি সেটা ক্রিয়েটেড হতে পারে। হঠাৎ অকারণ খরচ বৃদ্ধি কিংবা হঠাৎ করেই পরিকল্পিত খাতে খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এবং যখন এই খরচ বাড়তে দেখতে পাওয়া যাবে, তখন কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষ তার উপরে হিসেব রাখতে পারবেন না, নিয়ন্ত্রণ রাখতে পারবেন না কর্কট রাশি বা লগ্নের মানুষরা। তৃতীয়পতি দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করে রয়েছেন। এই সময় কর্কট রাশি বা লগ্নের মানুষরা নতুন কিছু সংযোগ, নতুন কিছু যোগসূত্র এটা পাবেন এবং এই সময় স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে। চেস্ট পেইন, চেস্ট ইনফেকশন, বুকের শ্বাসকষ্ট এর সমস্যা, অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদির কারণে কর্কটের কষ্টপ্রাপ্তির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই প্রসঙ্গে কয়েকটি ছোট্ট ছোট্ট বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। আপনার জন্মকুণ্ডলিতে কর্কটের দ্বাদশে অবস্থান করে রয়েছে বুধ নবমে। আমরা ভাবছি এই সময়টা নেগেটিভ, কিন্তু আপনার কর্কট রাশি তুলা লগ্ন, লগ্নের নবমে বুধ বৃহস্পতির অবস্থান করে রয়েছে।
এই সময় ব্যাপক পজিটিভিটি আসবে। হতেই পারে আপনার কুম্ভ লগ্ন, লগ্নের পঞ্চমে দ্বিতীয়পতি, পঞ্চমপতি, একাদশপতি এবং অষ্টমপতির সংযোগ হয়ে বসে রয়েছে, যে কাজটার কারণে সেটাতে সাফল্য আসবে। কিন্তু ইনভেস্টমেন্ট করলেই আউটকাম আপনার ভীষণ ভালো আসতে চলেছে, এরকমই কম্বিনেশন রয়েছে আপনার জীবনে। আপনি ধরে নিয়েছেন যে সময়টা আপনার জন্য ভীষণ ভালো, কিন্তু এই সময়টা আপনার চলছে রাহুর অন্তর্দশা, বুধের প্রত্যন্তর দশা এবং কেতুর সূক্ষ্ম দশা। হঠাৎ করেই বিপদে পড়তে পারেন, হঠাৎ করেই রিটায়ার্ড বিরাট অর্থনীতি সমস্যা আপনাকে গ্রাস করে ফেলতে পারে। হতেই পারে আপনার জন্মকুণ্ডলিতে কর্কট রাশি এবং সিংহ লগ্ন এবং লগ্নের নক্ষত্র পূর্ব ফাল্গুনী, সেই ক্ষেত্রে আপনার অর্থপ্রাপ্তির মাত্রা অনেক অনেক বেশি। আপনার জন্মকুণ্ডলিতে শুক্র যদি দুঃস্থানগত হয় সেই ক্ষেত্রে কিন্তু বিলাসিতা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই বিলাসিতা বৃদ্ধির কারণে নিজের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারেন, নিজের কাজকর্মের উপরে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারেন আপনি। সমস্যা ব্যাপকভাবে বাড়তে দেখা যেতেই পারে। সুতরাং এই বিষয়টি পরিষ্কার করে আমাদের মাথার মধ্যে নিতে হবে যে গ্রহ সঞ্চার পজিটিভ বা নেগেটিভ যাই হোক না কেন ডিপেন্ড করবে তার রেজাল্ট। আমরা ব্যক্তিগত জন্মকুণ্ডলীর ওপরে প্রত্যেকটি মানুষের জন্মকুণ্ডলী, তার এনভায়রনমেন্ট প্রত্যেকটা বিষয়ে আলাদা এবং এই যে আলাদা আলাদা বিষয় তার মাধ্যমেই কিন্তু নির্ধারিত হবে, নিয়ন্ত্রিত হবে আমার জীবনের ঘটনাগুলি। তাহলে কর্কট রাশি বা লগ্নের মানুষদের কি কি এই সময় করা উচিত? প্রথম কাজটি করতে হবে প্রত্যেক দিনের খরচের একটা পরিকল্পনা। আজকে আমার এই এই কাজ রয়েছে, আজকে আমার এই পরিকল্পনা রয়েছে এবং এই পরিমাণ খরচ হতে পারে, তার থেকে বেশি খরচ হলে কেন হলো হিসেব করতে হবে। যদি কম খরচ হয় তাহলে সেভিংসটাকে বাড়াতে হবে। দ্বিতীয় বিষয়টি হলো সম্পত্তি অর্জন কিংবা ইনভেস্টমেন্ট, এই পারপাসে খরচ করা যেতে পারে। নতুন ব্যবসা, নতুন ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে চাইছেন, সেখানে এগুলো করা যেতেই পারে। ভাবনা চিন্তা করে নতুন পদক্ষেপ নেওয়া যেতেই পারে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময় এক্সপেন্ডিচার বা খরচ কিন্তু গুড লাক নিয়ে আসতে চলেছে, কিন্তু খরচের যেন অবশ্যই একটা পরিকল্পিত আউটকাম থাকে। আপনি বেহিসাবি মতো খরচা করছেন, আপনি ভাবলেন যে আমাকে সুন্দর লাগবে, দারুণ জামাকাপড় কিনে ফেললেন, একটা দামে মোবাইল কিনে ফেললেন এবং তার ইউটিলিটি সেটা হলো জিরো। আলটিমেটলি কোনো লাভই আপনার ক্ষেত্রে হলো না। এইরকমই পরিস্থিতি যাতে না আসে, এইরকম পরিস্থিতির ওপরে যাতে নিয়ন্ত্রণ রাখা যায়, সেই জন্য আপনাকে পরিকল্পিত খরচ করতে হবে, পরিকল্পিত ইনভেস্টমেন্ট করতে হবে। তৃতীয় যে বিষয়টি আপনি করবেন সেটি হলো আপনার মধ্যে যে সুপ্ত ক্রিয়েটিভিটি রয়েছে তাকে ইউটিলাইজ করার কিন্তু খেয়াল রাখতে হবে। ক্রিয়েটিভিটি কিন্তু নিজের জন্য ইউটিলাইজ করতে হবে, অন্য কারোর জন্য বা অন্য কারোর উন্নতির জন্য নিজের ক্রিয়েটিভিটিকে ইউটিলাইজ করা বিরাট কোনো প্রয়োজনীয়তা থাকছে না। খেয়াল রাখতে হবে আপনার বুদ্ধিমত্তা, আপনার শ্রমকে ব্যবহার করে অন্য কোনো মানুষ সামনের দিকে এগিয়ে যেতে পারেন এবং সেই ক্ষেত্রে আপনি চরমভাবে ব্যবহৃত হতে পারেন। তারপরে যে কাজটি কর্কট করতে পারেন, নিশ্চিতভাবে করতে পারেন, শিক্ষা কিংবা কর্মসংস্থানের উদ্দেশ্যে বিদেশ যাত্রার মানসিকতা পোষণ করতে পারেন। এই বিষয়ে পরিকল্পনা সেটাও কিন্তু কর্কট অবশ্যই করতে পারেন। এবার আমি চলে আসি কর্কট রাশি কোন কোন কাজ করতে পারবেন না। প্রথমেই হলো কোনো রকম বিপজ্জনক কাজে অংশগ্রহণ করা যাবে না। বিদেশ যাত্রা করতে চাইছেন তার জন্য আপনাকে কিছু টাকা পয়সা নিতে হবে, কিংবা কোনো মানুষ উইদাউট অফিসিয়াল রিসিপ্ট ছাড়া টাকা চাইছেন, এই ধরনের খাতে কোনো টাকা দেওয়া যাবে না। অর্থাৎ যে টাকার অফিসিয়াল কোনো ডকুমেন্ট থাকবে না, দালালি টাকা, সেই টাকা দেওয়া যাবে না। তৃতীয় তো হচ্ছে পার্টনারশিপ বিজনেসের চিন্তাভাবনা এই সময় করা যাবে না। অর্থাৎ এই যে মিথুন রাশিতে বুধ অবস্থান করে রয়েছে 6 জুন থেকে 22শে জুন পর্যন্ত, এই সময় এই বিষয়গুলিতে অবশ্যই কর্কটকে সাবধান হতে হবে। পরবর্তী যে কাজটি করা যাবে না, নিজের বই খাতা নোটস এগুলি অন্য কাউকে দেওয়া যাবে না, যে সেগুলি হারিয়ে যেতে পারে। আপনার সেই প্রিয় বন্ধু তিনি সেই নোটসগুলিকে নষ্ট করে ফেলতে পারেন বা আপনাকে আর ফেরত দিলেন না, এইগুলি ঘটনা আপনার ক্ষেত্রে ঘটতে পারে। লাস্টলি যেটা কর্কট কোনোভাবেই করতে পারবেন না সেটা হলো কোনো ডকুমেন্ট শেয়ারিং। আপনার বাড়ির দলিল কিংবা পাসপোর্ট একজন আপনাকে বলল ভিসা করিয়ে দিচ্ছি, পাসপোর্টটা জমা করে যা, এই ধরনের কোনো রকম কাজকর্ম সেটা কিন্তু করা যাবে না। কেউ আপনাকে বলল তোমার বাড়ির কাজকর্ম এগিয়ে দিচ্ছি, তুমি বাড়ি বিক্রি করতে চাইছো, বাড়ির পেপারসগুলো তুমি দিয়ে দাও বা দিয়ে যাও এবং অরিজিনালটাই দিয়ে যাও। আপনি অবশ্যই তাকে জেরক্স কপি দিতে পারেন, কিন্তু অরিজিনাল কপি যদি তাকে দিয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি প্রবল বিপদের সম্মুখীন হবেন। বড় রকম সমস্যায় জড়িয়ে পড়ার সংযোগ আপনার ক্ষেত্রে রয়েছে। তাই এই সমস্ত বিষয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করতেই হবে। তাহলে বুধ দ্বাদশে অবস্থান করে রয়েছে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের কিন্তু অবশ্যই সচেতন হতে হবে। দেবগুরু বৃহস্পতিকে একটু তুষ্ট করার চেষ্টা করা যেতে পারে, পাঠ করা যেতে পারে, তার মন্ত্র পাঠ করতে পারেন, নবগ্রহ মন্ত্র। তারই সঙ্গে সঙ্গে ধারণ করতে পারেন গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট এবং একটি চারমুখী এবং পাঁচমুখী রুদ্রাক্ষ কম্বিনেশন করে, অর্থাৎ একটি চারমুখী রুদ্রাক্ষ এবং একটি পাঁচমুখী রুদ্রাক্ষ একত্রে আপনি কিন্তু ধারণ করতেই পারেন। সেই ক্ষেত্রে এই ধরনের অশান্তি সমস্যা এগুলি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখতে পারবেন, নিজেকে অনেকটাই ভালো রাখতে পারবেন। তাহলে আজকের আলোচনাটি আর দীর্ঘায়িত করব না। আজ আলোচনাটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।